যদি বর্ষে মাঘের শেষ, ধন্য রাজার পুণ্যদেশ।
যদিও ওনার পরিণতি নিয়ে যে গল্পটা আমরা শুনি, মানে জিভ কেটে নেওয়া বা বাকরুদ্ধ করার চেষ্টা, সেখানেও পীরেরা আসছেন, তারা বন্যা থামাচ্ছেন, শাসকের ভাগ্য নির্ধারণ করছেন।
চৈতন্য মহাপ্রভু, ওনার সেই বিখ্যাত কথা, পৃথিবীর যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচারিবে মোর নাম।
আর অন্যদিকে যদি আমরা বাবা ভাঙ্গার মতো আধুনিক সময়ের মানে সংবাদ মাধ্যমে বহুল প্রচারিত ভবিষ্যৎ বক্তাদের দেখি।
আজকের আলোচনাটা বাংলার লোককথার এক মানে খুবই কৌতুকোদ্দীপক জগৎ নিয়ে, যেখানে মিশে আছে ভবিষ্যৎবাণী, গভীর বিশ্বাস আর মাঝে মাঝে অবিশ্বাস্য বলে মনে হওয়া নানান গল্প।
হ্যাঁ, একদম। আমাদের হাতে যে সূত্রগুলো আছে, যেমন ধরুন খনার কথা, সৈয়দ সুলতানের নবীবংশ, মঙ্গল কাব্য, চৈতন্য মহাপ্রভুর বাণী, এমনকি রানী Gaindinliu বা আধুনিক কালের কিছু প্রসঙ্গ এসেছে।
ঠিক।
আর আমাদের এই আলোচনার লক্ষ্যটা হলো মানে একটু গভীরে গিয়ে বোঝা যে এই বিশ্বাসগুলো, সেগুলো যতই আশ্চর্য বা অদ্ভুত শোনাক না কেন, কিভাবে বাংলার সংস্কৃতিকে একটা আকার দিয়েছে, আর মানুষই বা কিভাবে ভবিষ্যতের ওই যে অনিশ্চয়তা, সেটাকে বোঝার বা একটা মানে দেওয়ার চেষ্টা করেছে।
হুম
বিশ্বাসের জোরটা এখানে খুব গুরুত্বপূর্ণ।
তাহলে শুরু করা যাক খনাকে দিয়ে, একজন কিংবদন্তি নারী জ্যোতিষী, মানে যার ছোট ছোট কথা, এই যে Khonar bochon, মূলত কৃষি আর আবহাওয়া নিয়েছিল।
হ্যাঁ,
যেমন ধরুন, যদি বর্ষে মাঘের শেষ, ধন্য রাজার পুণ্যদেশ, এইরকম সহজ কথা, অভিজ্ঞতা থেকে আসা, এগুলো কিভাবে এত যুগ ধরে টিকে রইল আর এত প্রভাবশালী হল?
এটা সত্যিই একটা ভাবার বিষয়। খনার জ্ঞানের এই যে দীর্ঘস্থায়ী প্রভাব, এর মূলে কিন্তু ছিল পর্যবেক্ষণ, মানে অভিজ্ঞতা, আর সম্ভবত হ্যাঁ কিছুটা জ্যোতিষশাস্ত্রের মিশ্রণও ছিল।
আচ্ছা।
কিন্তু আসল ব্যাপারটা হলো, এই জ্ঞানটা ছিল খুব প্র্যাকটিক্যাল, মানে ব্যবহারিক। রাজদরবারের কঠিন তত্ত্বকথা নয়, সাধারণ মানুষের কাজে লাগার মতো। এখানেই এর আসল শক্তি।
হুম
যদিও ওনার পরিণতি নিয়ে যে গল্পটা আমরা শুনি, মানে জিভ কেটে নেওয়া বা বাকরুদ্ধ করার চেষ্টা, সেটা সত্যি হোক বা না হোক,
হ্যাঁ, সেটা তো কিংবদন্তি।
ঠিক, কিংবদন্তি হলেও এটা যেন একদিকে লোকজ্ঞানের প্রতি মানুষের গভীর আস্থা, আর অন্যদিকে সেই জ্ঞানকে নিয়ন্ত্রণের একটা সামাজিক টানাপোড়েনকেও দেখায়। মানে লোকায়ত বিশ্বাস অনেক সময়ই প্রাতিষ্ঠানিক বা ক্ষমতার কেন্দ্রকে একটা চ্যালেঞ্জ জানায়।
বেশ ইন্টারেস্টিং।
এবার বিশ্বাসের আর একটা দিকে তাকাই, সৈয়দ সুলতানের নবিবংশ। সেখানে ইসলামী আর হিন্দু দু ধরনের ঐতিহ্যের নবীদের এক আশ্চর্য সহাবস্থান দেখতে পাই। এটা তো শুধু মেলবন্ধন নয়, বেশ মানে ব্যতিক্রমী একটা ব্যাপার মনে হয়।
অবশ্যই, এই যে সমন্বয়, মানে যাকে সিনক্রেটিজম বলে, এটাই এখানকার মূল আকর্ষণ। হিন্দু দেবদেবী বা চরিত্রদের ইসলামী নবীদের ধারায় নিয়ে আসা, তখনকার পরিস্থিতিতে এটা কিন্তু একটা বিরাট ব্যাপার ছিল, খুবই সাহসী পদক্ষেপ।
হুম
এর আসল তাৎপর্যটা হল একটা যৌথ সাংস্কৃতিক বা আধ্যাত্মিক ইতিহাস তৈরি করার চেষ্টা। হয়তো একটা বিভক্ত সমাজে ঐক্যের ভিত গড়ার ভাবনাও ছিল।
আচ্ছা।
আবার দেখুন, মঙ্গল কাব্যগুলোতেও, মানে স্থানীয় দেবদেবীর মাহাত্ম্য নিয়ে যে কাব্যগুলো, সেখানেও পীরেরা আসছেন, তারা বন্যা থামাচ্ছেন, শাসকের ভাগ্য নির্ধারণ করছেন।
হ্যাঁ, শুনেছি।
এই যে অলৌকিক ক্ষমতায় বিশ্বাস, এটা কিন্তু হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যেই বেশ প্রবল ছিল। বিশ্বাসের জগৎটা এখানে সত্যি মানে খুব অদ্ভুতভাবে মিলেমিশে গেছে।
আরেকজন ব্যক্তিত্ব যার কথা বলতেই হয়, চৈতন্য মহাপ্রভু। ওনার সেই বিখ্যাত কথা, পৃথিবীর যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচারিবে মোর নাম। ভাবুন, ষোড়শ শতকে দাঁড়িয়ে এমন একটা কথা, এটা তো প্রায় অবিশ্বাস্য শোনায়।
ঠিক ঠিক এখানেই তো বিশ্বাসের জোর। এই কথাটা শুধু একটা ভবিষ্যৎবাণী ছিল না, এটা ছিল একটা গভীর প্রত্যয়, মানে একটা ঐশ্বরিক আদেশের মতো, যা তার অনুগামীদের নীরবভাবে অনুপ্রাণিত করেছিল।
আচ্ছা।
আর সেটার ফল আমরা পরে দেখেছি, হরেকৃষ্ণ আন্দোলনের মতো একটা বিশ্বব্যাপী প্রচার সম্ভব হয়েছিল। একটা বিশ্বাস বা একটা স্বপ্ন কিভাবে ভবিষ্যতের পথ তৈরি করতে পারে, এটা তার একটা দারুণ উদাহরণ। ওই স্বর্ণযুগ ফিরিয়ে আনার একটা ধারণাও এর সঙ্গে জড়িয়েছিল।
চৈতন্যের এই বিশ্বজনীন বার্তার পর এবার একটু অন্য প্রসঙ্গে যাই। রানী গাইদিনলিউর নামও এসছে আমাদের সূত্রগুলোয়। নাগাল্যান্ডের নেত্রী, তার হারানো নোটবুকের কথা, যেখানে নাকি বাংলা লিপিও ব্যবহৃত হয়েছিল। এটাও তো বিশ্বাস আর প্রতিরোধের আরেকটা দিক তুলে ধরে।
হ্যাঁ, তার ওই রহস্যময় লিপি নিয়েও অনেক কথা আছে, দেবপ্রাপ্ত বলে মনে করা হতো।
হুম
আর এটা আমাদের একটা তুলনার সুযোগ করে দেয়। দেখুন, একদিকে খোনার লোকজ্ঞান, যা মূলত ব্যবহারিক সমষ্টিগত অভিজ্ঞতা থেকে আসা, আর অন্যদিকে যদি আমরা বাবা ভাঙ্গার মতো আধুনিক সময়ের মানে সংবাদ মাধ্যমে বহুল প্রচারিত ভবিষ্যৎ বক্তাদের দেখি, তাদের খ্যাতিটা অনেক বেশি মিডিয়া নির্ভর, আর ভবিষ্যৎবাণীগুলো বেশ চঞ্চলকর, বিশ্বজনীন ঘটনা নিয়ে।
ঠিক। হ্যাঁ হ্যাঁ, ধরনটা আলাদা।
ধরনটা হয়তো আলাদা, কিন্তু মূলে সেই একই জিনিস, ভবিষ্যতের অজানা রহস্য ভেদ করার মানুষের সেই আদিম ইচ্ছে আর বিশ্বাসের প্রতি একটা টান। খনার ক্ষেত্রে ভিত্তিটা ছিল লোকায়ত জ্ঞান, অভিজ্ঞতা। আধুনিকদের ক্ষেত্রে হয়তো রহস্যময়তা আর প্রচারের একটা মিশেল। দুটোই কিন্তু বিশ্বাসের ভিন্ন ভিন্ন রূপ।
তাহলে এত রকমের ভবিষ্যৎবাণী, বিশ্বাস, কিংবদন্তি শোনার পর একটা প্রশ্ন তো আসেই, এর মধ্যে ইতিহাসের ভাগ কতটা আর নিছক বিশ্বাসের ভাগই বা কতটা? মানে একদিকে নবীবংশ, মঙ্গল কাব্যের মতো লেখা জিনিস আছে,
হ্যাঁ, লিখিত সূত্র।
আবার সিয়ানের শিলালিপি বা যৌথপূর্ণ স্থানের মতো প্রত্নতাত্ত্বিক প্রমাণও তো কিছু পাওয়া যায়। কোনটার উপর আমরা বেশি ভরসা করতে পারি?
এখানে প্রমাণের চরিত্রটা একটু বুঝতে হবে। দেখুন, লিখিত সূত্রগুলো যেমন নবীবংশ বা মঙ্গলকাব্য, এগুলো আমাদের মূলত জানায় যে তৎকালীন মানুষ কি বিশ্বাস করত, তাদের সাংস্কৃতিক ভাবনাচিন্তা কেমন ছিল। এগুলো হলো বিশ্বাসের কাঠামোর দলিল।
আচ্ছা।
অন্যদিকে প্রত্নতত্ত্ব, যেমন ধরুন শিলালিপি বা পুরনো স্থাপত্য, এগুলো হয়তো নির্দিষ্ট কোনো গোষ্ঠীর অস্তিত্ব প্রমাণ করে বা বাণিজ্যিক লেনদেন, সাংস্কৃতিক আদান-প্রদান, হয়তো ধর্মীয় সহাবস্থান, এগুলোর বাস্তব প্রমাণ দিতে পারে।
কিন্তু
কিন্তু কোনো নির্দিষ্ট পীর বা নবীর অলৌকিক ক্ষমতা বা ধরুন কোনো একটা বিশেষ ভবিষ্যৎবাণী সত্যি হয়েছিল কিনা, সেটা প্রত্নতত্ত্ব দিয়ে প্রমাণ করা প্রায় অসম্ভব। ওই অবিশ্বাস্য বা অলৌকিক উপাদানগুলো আসলে লোককথা, কিংবদন্তি আর মানুষের গভীর বিশ্বাসের অংশ হয়েই থেকে যায়। ওগুলো ইতিহাসের চেয়ে বিশ্বাসের জিনিস বেশি।
সত্যি, বাংলার এই ভবিষ্যৎবাণী আর বিশ্বাসের জগৎটা একই সঙ্গে গভীর আর বহুমাত্রিক। Khonar ওই প্রায়োগিক জ্ঞান থেকে শুরু করে সৈয়দ সুলতানের সমন্বয়ী ভাবনা, আবার চৈতন্যের বিশ্বজনীন বার্তা, প্রত্যেকটার মধ্যেই ভবিষ্যতের প্রতি মানুষের ওই চিরন্তন কৌতূহল আর বিশ্বাসের একটা গভীর ছাপ দেখা যায়।
একদম। আর শেষ কথা হিসেবে হয়তো এটাই বলা যায় যে এই ভবিষ্যৎবাণী বা লোককথাগুলো শুধু ভবিষ্যৎ জানার চেষ্টা নয়, এগুলো আসলে আমাদের দেখায় যে কিভাবে একটা সমাজ বা জনগোষ্ঠী তাদের সমন্বিত বিশ্বাস, তাদের স্মৃতি, তাদের গল্প, এগুলোর মাধ্যমে নিজেদের অতীতকে বোঝে, বর্তমানকে ব্যাখ্যা করে আর ভবিষ্যৎকে একরকমভাবে কল্পনা করে। মানে নিজেদের পরিচয়টাকেই তৈরি করে।
হুম, এটা একটা গুরুত্বপূর্ণ দিক।
কে জানে, হয়তো এমন কোনো বিস্মৃত বিশ্বাস বা আখ্যান আজও আমাদের অলক্ষ্যে, মানে আমাদের দৃষ্টিভঙ্গিকে প্রভাবিত করে চলেছে। এটা কিন্তু ভেবে দেখার মতো একটা বিষয়।